আবেশের চিৎকারে চারপাশটা ভারী হয়ে উঠল। ফুল, তুই এমনটা করিস না, আমি তোকে ভালোবাসি, তুই অন্য কাউকে কবুল বলতে পারিস না। আমি তোকে নিয়ে অনেক দূরে চলে যাব, তোকে অনেক ভালো রাখবো। দরজাটা খুলে দে লক্ষ্মীটি। ফুলের গাল বেয়ে নোনা জল গড়িয়ে পড়ছে। এর মাঝে হুট করে টেবিলের উপরে থাকা কয়েকটা পেপার হাতে নিল উদ্যান। কালক্ষেপণ না করে ছিঁড়ে ফেলতে উদ্যত হতে মাহবুবা সুলতানা থামিয়ে দিলেন। উদ্যান জ্বলন্ত চোখে মাহবুবা সুলতানার দিকে তাকাতে মাহবুবা সুলতানা ফুলের উদ্দেশ্যে বললেন, কবুল বলছিস না কেন? ফুল অশ্রুসিক্ত নয়নে একবার মামির দিকে তাকালো, তারপর রেহেনা বেগমের পানে দৃষ্টি নিক্ষেপ করে বুক ভরে শ্বাস নিল। নিজেকে ধাতস্থ করে উচ্চারণ করলো কবুল। কাজী সাহেব দ্বিতীয়বারের মতো বললেন, তেহজিব উদ্যান খানজাদাকে স্বামী হিসেবে স্বীকার করিয়া থাকিলে বলুন কবুল, কবুল। কাজী সাহেব শেষবারের মতো একই কথা বললেন। ফুল এবারও শান্ত কণ্ঠে কবুল বলে ফেলল। তারপর রেজিস্ট্রি পেপারে কম্পিত হস্তে সাইন করে স্বেচ্ছায় উদ্যানের অধীনস্থ হয়ে গেল। কাজী সাহেব এবার উদ্যানের উদ্দেশ্যে বললেন, প্রিমরোজ আমরুদ ফুলকে আনুমানিক আঠেরো কোটি টাকা মূল্যের সম্পত্তি প্রদান করিয়া স্ত্রী হিসাবে গ্রহণ করিয়া থাকিলে বলুন কবুল। উক্ত বাক্যটি শুনে সবাই বাকরুদ্ধ হয়ে গেল। তার মানে উদ্যান এই বাড়ির অর্ধেকটা আর বাকি সব কিছু মোহরানা হিসেবে ফুলের নামে দিয়ে দিয়েছে, আবেশের নামে দেয়নি। ঘটনার আকস্মিকতায় সবাই স্তব্ধ হয়ে গেল। এর মাঝে উদ্যান গম্ভীর কণ্ঠে বলে উঠল, কবুল, কবুল, কবুল। ফুলের ভাবনায় ছেদ পড়তে ফুল বলে উঠল, আমি বলেছিলাম আবেশ ভাইকে তার প্রাপ্য বুঝিয়ে দিতে, আপনি তাকে না দিয়ে আমাকে দিলেন কেন? বিয়ে রেজিস্ট্রি পেপারে সাইন করতে করতে উদ্যান বলল, ওর অধিকার না থাকা সত্ত্বেও আমি ওর নামে দেব বলেছিলাম, কিন্তু ম্যারেজ রেজিস্ট্রার বললেন বিয়ের রীতি অনুযায়ী তোকে মোহরানা দিতে হবে, মোহরানা না দিলে নাকি বিয়ে হয় না, তাই আমি আবেশকে না দিয়ে মোহরানা রূপে এসব তোকে দিয়েছি। উদ্যানের কথার মানে ফুল বুঝতে পারল না। উদ্যান বারবার আবেশকে এভাবে তুচ্ছ করে বলে কেন? আর অধিকার নেই মানে কি? মাহবুবা সুলতানা কিছু বলতে গেলে রেহেনা বেগমের দ্বারা বাধাপ্রাপ্ত হলেন। ফুলের নামে দিয়েছে এটাই অনেক, বেশি বাড়াবাড়ি করতে যেও না। রেহেনা বেগমের কথাটা মাহবুবা সুলতানার কাছে ভালো লাগলো না। ফুলের নামে দিয়ে আমাদের ভালো কি করলো? ফুলকে তো উদ্যান বিয়ে করে নিয়েছে, ঘুরে ফিরে সব তো ওরই থেকে গেল। রেহেনা বেগম চমকে উঠলেন, তুমি একটু বেশি আশা করে ফেলছো না ভাবি? ভাইয়ার বউ হিসেবে তুমি অলরেডি চট্টগ্রামে থাকা জমির অংশীদারি হয়েছ, সেখান থেকে তো মাসে মাসে বেশ ভালো অঙ্কের টাকা ভাড়া হিসাবে পাও। তার উপর উদ্যান এত বছর যাবৎ পারিবারিক ব্যবসার বিষয়ে নাক গলায়নি, ভবিষ্যতেও গলাবে বলে মনে হয় না। আমি তোমাদের জন্য আমার মেয়ের এত বড় সর্বনাশ মেনে নিলাম, আর তুমি এইটুকু মেনে নিতে পারছো না? মাহবুবা সুলতানা চুপ হয়ে গেলেন। তবে শেষের কথাটুকু সাথে সে একমত হতে পারলেন না। শুধুমাত্র তার আর আবেশের স্বার্থে রেহেনা বেগম মেয়েকে বিসর্জন দেওয়ার মহিলা নন, এর পিছনে অন্য কোনো কারণ অবশ্যই আছে। কিন্তু কি সেই কারণ? বিয়ে হতে যেতেই উদ্যান বাসা থেকে উঠে গেল। ম্যানেজার আঙ্কেল, আপনি ব্যবসা সংক্রান্ত সব কিছু দেখে শুনে রাখবেন। আমি আবার কবে নাগাদ আসবো বলতে পারছি না। উদ্যান এবার ফুলের উদ্দেশ্যে বলল, এবার যাওয়া যাক এবার। ফুল এককভাবে বসে রইল। উদ্যান শার্টের পকেটে হাত দিয়ে একটা সিগারেট আর একটা লাইটার বের করলো। সিগারেটের শেষ প্রান্তে আগুন জ্বালিয়ে ঠোঁটে চেপে ধরে এক টান দিল। ধোঁয়াগুলো উপরের দিকে ছেড়ে আশেপাশে থাকা সবার দিকে একবার চোখ বুলিয়ে আচমকা ফুলের হাত চেপে ধরল। ফুল কিছু বুঝে ওঠার আগে উদ্যান তাকে টেনে হিঁচড়ে নিয়ে যেতে লাগলো। মাহবুব সুলতানা, রেহেনা বেগম সবাই উপস্থিত নিশ্চুপ থেকে পুরো ঘটনাটা অবলোকন করলেন। এছাড়া আর বা করবেন বা কি? মেয়েকে তো নিজেদের স্বার্থে এক প্রকার মেরেই ফেলছেন। ফুলকে নিয়ে উদ্যানের দৃষ্টি সীমার বাইরে যাওয়া মাত্রই মাহবুবা সুলতানা ছুটে গেলেন আবেশের কাছে। দরজা খুলে দিতে আবেশ রুম থেকে বেরিয়ে আসে। ফুল কোথায়? আমার ফুল? মাহবুব সুলতানা ছেলেকে বুকে টেনে নিলেন। ওরা চলে গেছে বাবা, ফুলকে নিয়ে উদ্যান চলে গেছে। কথাটা শুনে আবেশ পাজোড়া অসাড় হয়ে গেল। দাঁড়িয়ে থাকা শক্তি হারিয়ে সে ফ্লোরে লুটিয়ে পড়ল। এটা তোমরা ঠিক করলে না। আমি তোমাদেরকে কখনো ক্ষমা করবো না মম। তুমি আর কি অধিকার কেড়ে নিবে? আমি নিজেই আজকের পর থেকে তোমাকে আর মম বলে ডাকবো না। কথাটা বলে আবেশ নিজের রুমে গিয়ে ঠাস করে দরজা লাগিয়ে দিল। এদিকে উদ্যান সিগারেট ফুঁকছে আর ড্রাইভ করছে। সিগারেটের গন্ধে ফুলের দম আটকে আসছে। উইন্ডোটা খুলে দিন প্লিজ। উদ্যান যেন শুনলই না। ফুলের সহ্য শক্তি ফুরিয়ে এলো। অনুনয়ের সুরে উদ্যানের সামনে হাত জোড় করে বলল, দয়া করে উইন্ডোটা খুলে দিন, নয়তো এসব খাওয়া বন্ধ করুন। উদ্যান এবার জোরে ব্রেক কষল। ফুল তাল সামলাতে না পারে উইন্ডোর সাথে ধাক্কা খেতে নিলে উদ্যান ফুলের হাত চেপে ধরে নিজের দিকে টেনে নেয়। ফুলের কে চমকে দিয়ে সিগারেটের পুরো ধোঁয়াটা তার মুখের উপর ছাড়ল উদ্যান। ফুল এবার গলা কাটা মুরগির ন্যায় ছটফট করে বলল, আমি তোর কি হই? উদ্যানের ঠান্ডা গলার প্রশ্ন ফুলের গায়ে কাটা দিয়ে উঠল। অক্সিজেন সংকটে ঠোঁট জোড়া ফাঁক আপনা আপনি ফাঁক হয়ে গেল। বাধ্য হয়ে নিকোটিনযুক্ত ধোঁয়াগুলো নিঃশ্বাসের সাথে টেনে নিল। You bloody mistake, I am your master, ভুলে যাস না। তোর এই কর্কশ কণ্ঠস্বর আমি সবচেয়ে অপছন্দ করি, তাই কোনো কিছু বলার আগে একশো বার ভেবে বলবি। কথাগুলো বলার সময় উদ্যানের চোখ জোড়া অন্তত তীক্ষ্ণ ও কঠোর দেখাচ্ছিল। তার এইরূপ দেখে ভীত সন্ত্রস্ত ফুল শ্বাস নিতেও ভুলে গেলেন। পেছন থেকে হর্নের আওয়াজ ভেসে আসতে উদ্যান এক ঝটকে ফুলকে ঠেলে সরিয়ে দিলেন। তারপর হাই স্পিডে গাড়ি স্টার্ট দিল। বিকেলের শেষ ভাগে সূর্যের আলো ম্লান হয়ে এসেছে। কান্নাকাটি করার কারণে ফুলের চোখ জোড়া লেগে এসেছিল। মুখের উপর পানি ঝাপটা পড়তেই সে ধরপড়িয়ে উঠে বসলো। অবাক চোখে তাকিয়ে দেখলো উদ্যান গাড়ির দরজা খুলে তার দিকে তাকিয়ে আছে। বাইরে বেরিয়ে আয়। ফুল ধীর পায়ে বাইরে বেরিয়ে হলো। আশেপাশে তাকিয়ে দেখলো তারা একটি শপিং মলের সামনে দাঁড়িয়ে আছে। ফলো মি বলে উদ্যান হাঁটা ধরলো। ফুলও উদ্যানের কথা মতো তাকে অনুসরণ করতে লাগলো। কিছুটা হাঁটার পর উদ্যান একটা কাপড়ের দোকানের সামনে এসে দাঁড়ায়। গম্ভীর কণ্ঠে দোকানদারকে ডেকে বলে, আপনাদের দোকানের সবচেয়ে লো কোয়ালিটির কাপড়গুলো প্যাক করে দিন। উদ্যানের কথার ধরন শুনে দোকানদার আহাম্মকের মতো তাকিয়ে রইল। উদ্যানের মতো দেখতে শুনতে স্মার্ট পার্সোনালিটির ব্যক্তি কিনা লো কোয়ালিটির ড্রেস চাইছে। এদিকে ফুলও বেকুব এর মতো উদ্যানের দিকে তাকিয়েছে। কি হলো, শোনেননি? উদ্যানের ধমকে দোকানদার একটা ঢোক গিলে বলে, স্যার আপনাকে মেয়েদের ড্রেস দেখাবো নাকি ছেলেদের ড্রেস দেখাবো? উদ্যান ফুলের দিকে ইশারা করে বলল, দেখাতে হবে না, এই মেয়েটার মাপ অনুযায়ী যতগুলো লো কোয়ালিটির ড্রেস আছে সবগুলো প্যাক করে দিন। দোকানদার জোরপূর্বক হেসে উদ্যানের কথা মতো কাপড় বের করতে লাগলো। কিছুক্ষণ যেতে উদ্যান কাতখোট্টা গলায় বলে উঠল, লক্ষ্য রাখবেন ড্রেসগুলো পরে যেন ওকে সার্ভেন্টের মতো দেখায়। দোকানদার মাথা নেড়ে নিজের কাজ করতে লাগলো। ফুল এখনও বিস্মিত চোখে উদ্যানের দিকে তাকিয়েছে। দোকানদার সব কিছু প্যাক করে উদ্যানের দিকে এগিয়ে দিতেই উদ্যান সেগুলো ফুলের হাতে ধরিয়ে দিল। এখান থেকে একটা ড্রেস নিয়ে চেঞ্জ করে আয়। ফুল মাথা নেড়ে চেঞ্জ করতে চলে গেল। ড্রাইভিং সিটে বসে সিট বেল্ট আটকে উদ্যান গাড়ি স্টার্ট দিল। কিছুটা দূর আসতে উদ্যান প্রশ্ন ছুড়ল, তোর কাছে ফোন টোন নেই তো? ফুল একটা শ্বাস ফেলে বলল, না, আমার ফোন তো আমার রুমে রেখে এসেছি। উদ্যান পুনরায় নিশ্চুপ হয়ে গেল। ফুল বদ্ধ জানলার এপাশ থেকে বাইরের প্রকৃতি দেখছে। সারি সারি গাছগুলো ছুটে চলছে। চোখের পলকে যেন সন্ধ্যার ঘন ঘটায় ভাটায় পড়ে রাত নেমেছে। ফুল লক্ষ্য করে দেখল আস্তে আস্তে তারা লোকালয় থেকে দূরে চলে এসেছে। ভয়ে এবার দানা বাঁধতে শুরু করলো মন গহীনে। অজানা আশঙ্কা সারা শরীর কাঁপুনি ধরিয়ে দিল। উদ্যান তো একের পর এক সিগারেট শেষ করতে ব্যস্ত।
জানলা বন্ধ থাকায় বিষাক্ত ধোঁয়াগুলো পুরো গাড়িকে গ্রাস করে রেখেছে। ফুল একবার উদ্যানের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলল। খুব মনে পড়ছে আবেশের কথা। আচ্ছা, আবেশ কি এখনো পাগলামি করছে? তার নাম ধরে কান্নাকাটি করছে? আবেশের কথা ফুলের মনে পড়লেও মায়ের কথা মনে পড়ছে না, একদমই না। অভিমানী সুরে নিজেই এই বলে সান্ত্বনা দিল ফুল। ফুল আর অভিযোগ করবে না কারো নামে, জানতেও চাইবে না কোন ভুলে তাকে বলি হতে হলো। সে মেনে নিবে নিজের ভাগ্যকে। ভাবনার মাঝে গাড়ির স্পিড কমে এলো। ফুল জানলার দিকে তাকিয়ে দেখলো বেশ বড়সড় একটা পার্কিং এরিয়া। ডজনখানেক গাড়ি আর বাইকে লাইন দিয়ে সাজানো। রাতের নিকষ কালো আঁধারের মাঝে জায়গাটা আলোয় ফকফকা। গাড়ির ডোর লক হওয়ার আওয়াজে ফুলের ধ্যান ভাঙল। পাশ ফিরে দেখলো উদ্যান হনহনিয়ে চলে যাচ্ছে। ভাবনা চিন্তা সাইডে রেখে ফুল তড়িঘড়ি করে গাড়ি থেকে নেমে গেল। উদ্যানের সাথে তাল মেলাতে গিয়ে তাকে হিমশিম খেতে হচ্ছে। কিছুক্ষণ হাঁটার পর ফুল লক্ষ্য করলো আশেপাশে অনেক মানুষ, সাধারণ মানুষ নয়, কালো পোশাক পরিহিত অস্ত্রধারী লোক। এতগুলো গার্ডস দেখে ফুল কিছুটা বেখেয়ালি হয়ে পড়ল। বেখেয়ালি হয়ে হাঁটার এক পর্যায়ে পথে পড়ে থাকা একটা ইটের টুকরো হোঁচট খেয়ে পড়ে যায় ফুল। সিমেন্টের তৈরি পাকা রাস্তা হওয়াতে ফুলের হাঁটু ছিল গেছে। ব্যথায় কাঁকিয়ে উঠে আশেপাশে তাকাতে দেখলো উদ্যান অনেকটা দূরে চলে গেছে। হাঁটুর ব্যথা সম্পূর্ণ অগ্রাহ্য করে ফুল উদ্যানের পিছু পিছু দৌড়তে লাগলো। হাঁপানো আওয়াজ কানে আসতে উদ্যান ঘাড় বাঁকিয়ে পেছনে তাকালো। ফুল তো হাত দিয়ে হাঁটু চেপে ধরে হাঁপিয়ে চলছে। উদ্যান একটা বিরক্তির শ্বাস ফেলে দরজার পাসওয়ার্ড এন্টার করলো। দরজা খোলার আওয়াজে ফুল মুখ তুলে বাড়িটার দিকে তাকাতে থমকে গেল। বাড়িটা দোতলা বিশিষ্ট ডুপ্লেক্স বাড়ি। মেইন ফটকে একটা বড়সড় শুভ্ররঙা পাথরের গায়ে খোদাই করে লেখা সোলার। দরজাটা তিরিশ সেকেন্ডের মাথায় বন্ধ হয়ে যাবে। পুনরায় রাত বাইরে থাকতে না চাইলে ভেতরে আয়। পালিয়ে যাওয়ার বৃথা চেষ্টা করে খুব একটা লাভ হবে না। এখান থেকে পাঁচ কিলোমিটার পর্যন্ত গার্ডস আছে, প্লাস আমার শহর থেকে একশো কিলোমিটার দূরে আছি। উদ্যানের কথাটা শুনে ফুল একটা শুকনো ঢোক গিলল। দরজা বন্ধ হয়ে যাওয়ার ঠিক আগ মুহূর্তে ফুল এক ছুটে ভেতরে ঢুকে গেল। উদ্যান আর ফুল আরও কিছুটা দূরে যেতে এক কয়েকজন গার্ড এগিয়ে এসে উদ্যানের সামনে মাথা নিচু করে কুর্নিশ জানালো। উদ্যান সেদিকে বিশেষ পাত্তা দিল না। বাড়ির দরজায় কলিং বেল প্রেস করতে দুজন সার্ভেন্ট এসে দরজা খুলে দিল। সাথে সাথে উদ্যান ভেতরে চলে গেল। এদিকে বাড়ির ভেতরে দৃশ্য দেখে ফুল মাথা ঘুরে পড়ে যাবার উপক্রম। পুরো বাড়ি সবুজে রঙে মোড়া। বাইরেটা অন্ধকারের কারণে পুরোপুরিভাবে দৃষ্টিগোচর না হলে ভেতরে সবকিছু চকচক করছে। উদ্যান সোফাতে গা এলিয়ে দেওয়া মাত্র দুজন যুবক তার পাশে এসে বসলো। তাদের মধ্যে থেকে একজন বলে উঠল, তেহুর জন্য আইসটি আনো এক্ষুনি। পাশে দাঁড়িয়ে থাকা একজন সার্ভেন্ট যেতে উদ্যত হতে উদ্যান উচ্চস্বরে ডেকে উঠল, এই মেয়ে, এদিকে আয়। উদ্যানের ডাকে ফুল কেঁপে উঠল, খুঁড়িয়ে খুঁড়িয়ে উদ্যানের সামনে এসে দাঁড়ালো। এদিকে ফুলকে দেখে উদ্যানের পাশে থাকা দুজন যুবক ভুরু কুঁচকে উদ্যানের দিকে তাকালো। এই মেয়েটা আবার কে? উদ্যান স্বভাবগত নিজের অগ্রভাগে গালের ভেতরের অংশে ঠেকিয়ে বলল, Meet her, she is my personal maid. উদ্যানের কথা শুনে দুজনে বেশ চমকে উঠল। একজন বিড়বিড় করে বলল, পার্সোনাল? আরেকজন একই টোনে বলল, মেড? তাহলে তাদের থেকে বেশি অবাক হলো ফুল। উদ্যান তাকে কাজের লোক হিসেবে পরিচয় করিয়ে দিচ্ছে। এবার দুজনের মাঝ থেকে একজন উঠে এসে ফুলের সামনে দাঁড়ালো। হাই, আমি লুহান, আর তুমি? উদ্যান চেঁচিয়ে বলল, ওই তোকে পরিচিত হতে কে বলছে? ওকে কিচেন দেখিয়ে দিতে বল। I need ice tea quick. Luhan খানিকটা বিরক্তি মিশিয়ে বলল, সবসময় চেঁচাবি না। তোর পার্সোনাল মেডকে বলে কি আমাদেরকে চিনতে হবে না? পাঁচ মিনিট দে, আগে আমরা পরিচিত হয়ে নেই। উদ্যান কিছু বলতে যাবে তার আগে অপরজন বলে উঠল, মেলোকে হঠাৎ পাঠিয়ে দিলি কেন? উদ্যান উত্তর না দিয়ে উঠে দাঁড়ালো। গট গট পায়ে সিঁড়ি বেয়ে উপরে উঠে গেল। ফুল সেদিকে তাকিয়েছিল। লুহান তার সামনে হাত নেড়ে বলল, এই যে শুনছো? ফুল এবার লুহানের দিকে তাকিয়ে বলল, আমার নাম ফুল। লুহান কিছু বলার আগে পেছন থেকে অন্য একজন বলে উঠল, you mean ফুল? ফুল ঘাড় বেঁকিয়ে পেছনে তাকাতে অন্য আরেকজন যুবককে দেখতে পেল। সোফায় বসে থাকা যুবকটি বলে উঠল, সিরিয়াসলি ফুল কারো নাম হয়? ফুল বেশ কনফিউজ হয়ে গেল। এরই মাঝে লুহান বলে উঠল, এই যে ফুল, যাও আগে নিজের মেইন স্যারের জন্য আইসটি বানিয়ে নিয়ে গিয়ে তাকে কুল করো, তারপর না হয় আমরা পরিচিত হয়ে নেব। তেহ যেহেতু তোমাকে এই বাড়িতে এনে তুলেছে, তার মানে তুমি সাধারণ কেউ হতে পারো না। লুহান এবার একজন সার্ভেন্টকে উদ্দেশ্য করে বলল, ওকে কিচেনে নিয়ে যাও। ফুল চা বানাচ্ছে আর ভাবছে এটা সে কোথায় এসে পড়ল। তার ভাবনার মাঝে কেউ একজন বলে উঠল, আজকে ডিনারের মেনু নোট করো। আচমকা মেয়েলি কণ্ঠ শুনে ফুল কিছুটা ভরকে গেল। চুলার আঁচ কমিয়ে দিতে মেয়েটির দিকে তাকাতেই মেয়েটি বিস্মিত চোখে ফুলের দিকে তাকায়। এই মেয়ে, কে তুমি? ফুল নরম গলায় বলল, আমার নাম ফুল। ফুল? ফুল কিছুটা তেতে উঠল। এইবারে মানুষগুলো এরকম কেন? আর এদের সাথে উদ্যানের সম্পর্কটাই বা ফুল? No, my name is Phul. Phul means flower, not full. সামনে মেয়েটি দাঁড়ানো মেয়েটি কিছুক্ষণ ফুলের দিকে তাকিয়ে থেকে বলল, what ever, তোমাকে নতুন রাখা হয়েছে, কে রেখেছে তোমাকে? আমাকে কেন বললো না? ফুল মেয়েটির চোখ থেকে চোখ সরিয়ে কাজে মন দিল। চা নিয়ে যেতে দেরি হলে মনস্টার আবার অ্যাটাক করবে। এদিকে ফুলের থেকে উত্তর না পেয়ে সামনে দাঁড়িয়ে থেকে মেয়েটি চটে গেল। How dare you, আমার কথা এড়িয়ে যাওয়ার সাহস পেলে কোথায়? মেয়েটির ধমকে ফুল কেঁপে উঠল। সব কাজ রেখে মেয়েটির দিকে মনোযোগ দিল। I am sorry, আসলে চা নিয়ে যেতে হলে দেরি হলে মাস্টার আমাকে পানিশ করবে। মাস্টার? কে মাস্টার? ফুল একটা শুকনো ঢোক গিলে বলল, উদ্যান মাস্টার। মেয়েটির চোখ বড় বড় হয়ে গেল। উদ্যানকে? এই এক মিনিট, তুমি তেহুর কথা বলছো? হ্যাঁ, তার কথাই বলছি, সেই আমাকে এখানে এনেছে। আনবিলিভেবল। যাই হোক, তোমাকে কিসের জন্য এনেছে? তাদের কথার মাঝখানে ড্রয়িং রুমে থাকা একজন যুবক কিচেনের দরজার সামনে এসে দাঁড়ালো। I think special কেউ হিসেবে এনেছে। মেয়েটির চোখে মুখে ফুটে ওঠা বিস্ময় আরও বিস্তার হলো। এদিকে ফুলের চা বানানো কমপ্লিট হলো। মেয়েটি ফুলের দিকে তাকিয়ে এবার হাসি মুখে বলল, যেহেতু তুমি এখন থেকে এখানে কাজ করবে সেহেতু পরিচিত হয়ে নেই। আমার নাম অনিলা, তোমার অনি স্যারের ওয়াইফ। অনিলা নামটা শুনে ফুল অবাক চোখে তাকায়। তাকে অবাক হতে দেখে দরজার সামনে দাঁড়িয়ে থাকা ছেলেটি বলে ওঠে, তখন ড্রয়িং রুমে যেই দুজন বসেছিল তাদের মধ্যে একজন লুহন আর একজন অনি ছিল, আর আমি হচ্ছি সোহম। ফুল এবার সরু চোখে তাদের দুজনের দিকে তাকায়। অনিল নামের মেয়েটির গায়ের রং শ্যামলা, চেহারার গড়ন দেখে বাঙালি মন বলে মনে হচ্ছে না। চুলগুলো একটু কোকড়া আর বাদামি রঙের, পরনে ব্রাউন রাঙা কার্ডিগান আর ব্লু রাঙা জিন্স। সোহম নামের ছেলেটি বাঙালি মনে হচ্ছে, গায়ের রং উজ্জ্বল শ্যামলা, পরনে হলুদ টি শার্ট আর থ্রি কোয়ার্টার প্যান্ট। ফুল জোরপূর্বক হেসে বলল, মাস্টারের রুমটা কোন দিকে? সোহম অনিলার উদ্দেশ্যে বলল, আমি ওকে তেহুর রুম দেখিয়ে দিচ্ছি, তুমি শেফকে ডিনার মেনু বুঝিয়ে দাও, আর হ্যাঁ, সবার জন্য পপকর্ন আর কফি বানাতে বলো। আজকে কিন্তু সবাই মিলে মুভি দেখব। আচ্ছা। সোহম এবার ফুলের উদ্দেশ্যে বলল, তো মিস বিউটিফুল, যাওয়া যাক। বিউটিফুল নামটা শুনে ফুল থতমত খেয়ে গেল, তবু বিনা বাক্যে সোহমকে অনুসরণ করতে লাগলো। সিঁড়ি বেয়ে দোতলায় আসতে ফুলের চোখ জুড়ে বিস্ময় নেমে এলো। পুরো দোতলাটা যেন একটা গোলকধাঁধা মনে হচ্ছে। এত বড় হলওয়ে সে আগে দেখেনি। খানজাদা নিবাসের চেয়ে কয়েক গুণ বড় হলওয়ে। তাকে দাঁড়িয়ে যেতে দেখে সোহম ডেকে উঠল, হারিয়ে যেও না, কেয়ারফুল। ফুল হাতে থাকা ট্রেটি শক্ত করে চেপে ধরল। এই সোহম যে তাকে টিচ করছে সে বেশ ভালো বুঝতে পারছে। হাঁটতে হাঁটতে তারা একটা দরজার সামনে এসে দাঁড়ালো। দরজার পাশে লাগানো কলিং বেল একবার প্রেস করতে সোহম ফুলের উদ্দেশ্যে বলল, একটা কথা জিজ্ঞাসা করব? ফুল গায়ে থাকা ওড়নাটা ঠিক করে মাথা নিচু করে বলল, হ্যাঁ বলুন। তেহ আমার কথা তোমাকে বলেছে?
এহেন প্রশ্নে অর্থ বুঝে উঠতে পারল না ফুল। তার তাকানো দেখে সোহম ঠোঁট কামড়ে হাসল। ফুলের মুখ বরাবর ঝুঁকে দিয়ে বলল, অ্যাকচুয়ালি আমি ওকে বলেছিলাম আমার জন্য একটা মেয়ে খুঁজে আনতে। সিঙ্গেল লাইফ বোরিং লাগছে। সোহমের এত কাছে আসাতে ফুলের শরীর শিরশিরিয়ে উঠল। উপায়ন্তর না পেয়ে দূরত্ব স্বাভাবিক করার প্রয়াসে যতটা সম্ভব পিছনের দিকে বেঁকে গেল ফুল। এরই মাঝে খচ করে সামনের দরজাটা খুলে গেল। সোহম দরজাটা খুলে সোহম ফুলের এতটা কাছে দেখে উদ্যান ঠান্ডা গলায় বলে উঠল, দূরে সর। সোহম নিজেও অপ্রস্তুত হয়ে পড়ল। দুপা পিছিয়ে গিয়ে বলল, তুমি কাজ শেষ করে নিচে এসো কালারফুল, বাকি কথা সেখানেই হবে। কথাটা বলে সোহম দ্রুত পায়ে স্থান ত্যাগ করলো। সে চলে যেতে ফুল একটা স্বস্তির নিঃশ্বাস ফেলল, কিন্তু তার এই স্বস্তির নিঃশ্বাস দীর্ঘমেয়াদী হলো না। উদ্যান একটানে তাকে রুমের ভিতরে নিয়ে দরজা লাগিয়ে দিল। হঠাৎ এরকম করাতে ট্রেতে থাকা কাপটা পড়ে যেতে নিল, কিন্তু তার আগে ফুল উদ্যানের থেকে হাত ছাড়িয়ে সেটাকে সামলে নেয়। সোহমের সাথে কী কথা হচ্ছিল? উদ্যানের প্রশ্নে ফুল চোখ তুলে উদ্যানের দিকে তাকায়। উদ্যানের গায়ে বাথরোব। ফুলের কপালের উপরে ছড়িয়ে থাকা চুলগুলো থেকে টপ টপ করে পানি পড়ছে। ফুলের নজর গিয়ে থামে উদ্যানের বুকের উপর। উন্মুক্ত বুক জুড়ে পানির কোণা লেপ্টে আছে। সেসবের মাঝে ফুলের দৃষ্টি আটকে গেল একটা ক্ষতের উপর। ক্ষতটি পুরোপুরি দৃশ্যমান নয়, শুধু আংশিক অংশটুকু দেখা যাচ্ছে। ফুলের দৃষ্টি অনুসরণ করে নিজের বুকের দিকে তাকালো উদ্যান। এক হাতে নিজের বাথরোব ঠিকঠাক করে আর এক হাতে ফুলের হাতে থাকা আইসটি তুলে নেয় উদ্যান। সেটা একটা চুমুক দিয়ে বলে ওঠে, দৃষ্টি সংযত কর, তোর চাহনি বড্ড বিরক্তর। পুরো আমিটাই যেখানে বিরক্তর, সেখানে বিয়ে করতে বাধ্য না করলেই তো পারতেন। কেন আমার জীবনটাকে ধ্বংস করতে উঠে পড়ে লেগেছেন? ফুল জানে উদ্যানের সম্মুখে এই সমস্ত কথা বলাটা দুঃসাহসের মধ্যে পড়ে, তবুও মনের মাঝে কথাগুলো খচখচ করছে। শত বারণ করার পরেও মা মনটা মাঝে মাঝে সাহসী হয়ে উঠতে চায়। এটাই ফার্স্ট আর এটাই লাস্ট। তোকে আমি বিয়ে করছি এই বাক্যটা দ্বিতীয়বার উচ্চারণ করবি না, ক্লিয়ার? উদ্যান কথায় ফুল এবার সরাসরি উদ্যানের চোখের দিকে তাকালো। যেই বাক্যটা শুনতে খারাপ লাগে সেই বাক্যটা কেন বাস্তবায়িত করলেন? কারণ আমি জানি বাক্যটা শুনতে আমার যতটা না খারাপ লাগে তার চেয়ে শতগুণ বেশি তোর খারাপ লাগে, আর তোর এই খারাপ লাগাটা আমাকে সন্তুষ্ট করে। তোর চোখে আমি আবেশের জন্য ভালো লাগা দেখেছিলাম। আবেশ থাকলে আমার দৃষ্টি সৃষ্টি করা ক্ষতের উপর মলম লাগিয়ে দিবে। তোকে দেওয়া আমার কষ্টগুলো ভাগাভাগি করে নেবে। তোকে বিয়ে করার মাধ্যমে তোর উপর সর্বোচ্চ অধিকার পাবে। তারপর সেই অধিকারের জেরে আমার থেকে তোকে প্রোটেক্ট করবে। এসব আমার অসন্তুষ্টির কারণ। আবেশের জন্য আমি পুরোপুরি স্যাটিসফাইড হতে পারছিলাম না, তাই ব্যাপারটা ইতি ঘটানো জরুরি ছিল। আর আমি এও জানি তুই আমাকে ঘৃণা করিস, তাই তোকে বিয়ে করে আমিও স্যাটিসফাইড হয়েছি। কথাগুলো শুনে ফুলের কান কণ্ঠরোধ হয়ে গেল। কান্নাগুলো গলার ভিতর দলা পাকিয়ে গেল, চোখ জোড়া নোনা জলে ভরিয়ে গেল। আমাকে কষ্ট দিয়ে যখন আপনি এতই স্যাটিসফাইড হন, তখন আমাকে একেবারে মেরে ফেলছেন না কেন? এভাবে যন্ত্রণা না দিয়ে একেবারে না হয় মেরেই ফেলুন আমার। কিং সাইজের বেডের ওপর আয়েশি ভঙ্গিতে গ্লাসে আবারও চুমুক দিল উদ্যান। কিছুক্ষণ পর তাচ্ছিল্যের সুরে বলল, সেই গরিব কৃষকের গল্প পড়েছিস নিশ্চয়, যার কাছে একটা সোনার ডিম পাড়া হাঁস ছিল। কৃষক লোভের বশবর্তী হয়ে সবগুলো ডিম একেবারে পাবার আশায় হাঁসটির পেট চিরে ফেলেছিল। তারপর কি হয়েছিল? সে কি সব ডিমগুলো পেয়েছিল? পায়নি। তোকে মেরে ফেললে আমি হয়তো উচ্চ লেভেলের শান্তি পাবো, কিন্তু সেই শান্তিটা হবে স্বল্পস্থায়ী। তারপর তারপর আমি স্যাটিসফাইড হব কিভাবে? কথাগুলো শুনে ফুল ঠোঁট চেপে কেঁদে ওঠে। তার চোখে পানি দেখে উদ্যান ঘাড় কাত করে বলে উঠল, তোর অশ্রুসজল চোখ জোড়া আমাকে বিশ্রীভাবে সন্তুষ্ট করে আর তীব্রভাবে কাত। উদ্যান বরফ গলা কণ্ঠস্বর ফুলের শরীর কাঁপিয়ে ধরিয়ে দেয়। উদ্যান তাকে কষ্ট দিয়ে এতটা আনন্দ পায় ভাবতে বিতৃষ্ণা লাগে। সে আনমনে ডান পাশে তাকায়। উদ্যানের রুমটা আকারে বিশাল। ডান পাশের পুরোটা দেওয়াল কাচের তৈরি। রাতের আধারে আবছা আবছা বাইরেটাও দেখা যাচ্ছে। বাইরের অংশটা হয়তো বাগানে ঘেরা। গাছপালার ফাঁক ফোকর দিয়ে চাঁদের আলো ঢলে পড়ছে রুমের সাথে লাগোয়া সুবিশাল ব্যালকনি লাউঞ্জের ফ্লোরে। ফুল ইতিমধ্যে উপলব্ধি করলো উদ্যানের রুমটা আর পাঁচটা সাধারণ রুমের মতো নয়। রুমটা যেন একটা আস্ত রাজ্য। হ্যাঁ, রাজ্য বলাটা বাড়াবাড়ি হবে না। রুমের ভেতরে সে আরও কয়েকটা রুম লক্ষ্য করছে। আপাতত এখানে দাঁড়িয়ে কোনো রুমের ভেতরে কী আছে তা অনুমান করা দুষ্কর। যা এখান থেকে। ফুলের ভাবনার জগতে ডুবেছিল। উদ্যান ঝাঁঝালো কণ্ঠে সেই ভাবনায় ধস নামল। ফুল কম্পিত হস্তে উদ্যানে রেখে যাওয়া গ্লাসটি হাতে তুলে নিল। দরজা পর্যন্ত এগিয়ে যেতে উদ্যান পেছন থেকে বলে উঠল, ডিনারে আমার জন্য রাইস উইথ পালং পনির আর বাটার গার্লিক চিকেন রান্না করবি।
অলরেডি রাত সাড়ে নয়টা বাজে, আমি এগারোটা নাগাদ ডিনার করব। ফুল হকচকিয়ে উদ্যানের দিকে তাকায়। মিনমিন স্বরে বলে, আমি এসব রান্না করতে পারিস না? ফুল না বোধক মাথা নাড়ল। উদ্যান বিরক্তিতে গজগজ করে বলল, তাহলে কি পারিস তুই? শেফের কাছ থেকে আজকের মধ্যে সব রান্না শিখে নিবি। একদিনে কিভাবে সম্ভব? কথাটা শুনে উদ্যান অগ্নিদৃষ্টিতে ফুলের দিকে তাকাতে ফুল একটা শুষ্ক ঢোক গিলে বলল, আমি সব শিখে নেব মাস্টার, গেট আউট। উদ্যানের ধমকে ফুল দ্রুত পায়ে রুম ত্যাগ করলো। সিঁড়ি বেয়ে নিচে আসতে ফুল লিভিং রুমে সবাইকে বসে থাকতে দেখল। তাদের মাঝে মেলোও ছিল। ফুল এখনও বুঝে উঠতে পারছে না যে এরা আসলে কারা আর কেনই বা উদ্যানের সাথে এই বাড়িতে। ফুলকে নেমে আসতে দেখে সোহম এগিয়ে এলো। এই যে জয়ফুল, তোমার আশাতে বসেছিলাম, চলো আমাদের সাথে একসাথে মুভি দেখব, খুব মজা হবে। ফুল বিরক্তিসূচক শব্দ উচ্চারণ করে কড়া ভাষায় কিছু বলতে গিয়েও থেমে গেল। একে তো সোহমের সাথে উদ্যানের সম্পর্ক সম্পর্কে তার ধারণাই, তার উপর সোহম পুরুষ মানুষ, যেখানে এই বাড়িতে তার আপন বলতে কেউ নেই, সেখানে সোহমকে প্রথম দিনে কড়া কথা শুনিয়ে শত্রু বানিয়ে ফেলাটা ঠিক হবে না। ফুল, তুমি এখানে কি করছো? মেলোর প্রশ্নে ফুল তার দিকে তাকায়। মেলোর পরনে লেডিস শার্ট আর থ্রি কোয়ার্টার প্যান্ট। লাইটের সাদা আলোয় মেলোকে অতিরিক্ত ফর্সা দেখাচ্ছে, একদম ভূতের মতো। আজগুবি চিন্তাগুলো সাইডে সরিয়ে ফুল বলল, জি, আপনাদের তেহ আমাকে জোর করে তুলে এনেছে। ফুলের উক্ত কথাটি শুনে উপস্থিত সবাই চমকে উঠল। লুহান বসা থেকে উঠে ফুলের দিকে এগিয়ে গেল। জোর করে এনেছে মানে? তোমার সাথে তেহর সম্পর্ক আছে? আর থাকলেই বা তোমাকে জোর করে তুলে আনবে কেন? ফুল আর কিছু বলতে যাবে তার আগে উদ্যানের কণ্ঠ ভেসে আসলো, এই মেয়ে, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সময় নষ্ট করছিস কেন? ডিনার রেডি করে গিয়ে। উদ্যানের কণ্ঠ অনুসরণ করে সবাই দোতলার দিকে তাকায়। ফুল তো উদ্যানকে দেখে এক ছুটে কিচেনের দিকে চলে যায়। উদ্যান স্বাভাবিক গতিতে সিঁড়ি ডিঙিয়ে নিচে আসলো। দাঁড়াতে অনি প্রশ্ন ছুড়ল, হচ্ছেটা কি? মেয়েটা কে? মেলোর কথা শুনে বুঝতে পারলাম তোর আর মেয়েটার মাঝে সম্পর্ক আছে। কি সেই সম্পর্ক? উদ্যান দায় সারাভাবে সোফায় গা এলিয়ে দিল। সম্পর্ক নয়, অসম্পর্ক। ওর সাথে আমার অসম্পর্ক আছে, আর সেই অসম্পর্কের নাম শত্রুতা। আমি এর শত্রু আর ও আমার হাতের পুতুল। মেলো বাদে সবাই বেকুবের মতো উদ্যানের দিকে তাকিয়ে আছে। এসব কি কমপ্লিকেটেড কথাবার্তা? লুহানের কথার পিঠে মেলো কিছু বলতে যাবে তার আগে সোহম বলে উঠল, আরে তেহ তো মজা করছে, আসলে ও মেয়েটাকে আমার জন্য এনেছে তাই না? অনি চোখ বড় বড় করে সোহমের দিকে তাকাতে সোহম লাজুক হেসে বলল, তোদের মনে নেই সেদিন আমি তেহকে বলেছিলাম আমার জন্য একটা মেয়ে এনে দিতে? ও তো সেই জন্য পিসফুলকে এনেছে। সোহমের কথাগুলো শুনে অনিলা আর অনি মিটমিট করে হাসলো। মেলো গম্ভীর কণ্ঠে বলে উঠল, তুই তোর ফুফুতো বোনকে এখানে কেন এনেছিস তেহ? মেলোর প্রশ্নে বিস্ময়ে সবার মুখ হা হয়ে গেল। লুহান বিড়বিড় করে বলে উঠল, ফুফুতো বোন? মেয়েটা তোর ফুফুতো বোন হয়? উদ্যান বিরক্তিতে নিজের ঘাড় চেপে ধরে শক্ত গলায় বলে উঠল, ইয়েস। মেয়েটা আঠারো বছর যাবৎ আমার টাকায় বিলাসবহুল লাইফ লিড করেছে, তাই সেসব আমি ফি হিসাবে আগামী আঠারো বছর আমি ওকে নিজের মেয়ের হিসাবে রাখবো বলে ডিসাইড করছি। মেলো পাল্টা প্রশ্ন করলো, শুধু ওকেই কেন তেহ? আমি লক্ষ্য করছি তুই অকারণে মেয়েটার সাথে বাজে বিহেভ করিস, কেন করিস? Because ওর সাথে আমার পার্সোনাল শত্রুতা আছে। লুহান আরও কিছু প্রশ্ন করতে চাইলে উদ্যান বলে উঠল, that's it, আর একটা প্রশ্নের অ্যান্সার দিব না। উদ্যানের কথায় সবাই একদম চুপ থেকে গেল। কিছুক্ষণ নীরব থাকার পর সোহম বলে উঠল, মেয়েটাকে আমার ভালো লেগেছে তেহ, আমি তোর জন্য আরও ভালো কোনো মেয়েদের ব্যবস্থা করে দেবো, একদম হান্ড্রেডে হান্ড্রেড হবে। তুই তোর কাজিনকে আমায় দিয়ে দে। সোহম একটা আশা নিয়ে আবদার করেছিল, কিন্তু উদ্যান এক বাক্যে না করে দিল। তুই আমার সাথে আমার শত্রুকে চাইছিস সোম? Are you serious? আমার শত্রুকে চাওয়া মানে আমার শত্রুর লিস্টে নাম লেখানো। আশা করি তুই উত্তরটা পেয়ে গেছিস। সোম আশাহত হলো, তবে এই নিয়ে উদ্যানের সাথে মন কষাকষি করবে না সে। রিদমের কি খবর? কাজটা সম্পূর্ণ করতে পেরেছে? উদ্যানের প্রশ্নে উনি একটা শ্বাস ফেলে বলল, কাজটা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ও নিজেই পার্সোনাল কাজে ইন্ডিয়া গেছে, কবে আসবে ঠিক নেই। অবাধ্য হৃদস্পন্দন পর্ব থ্রি, পুরো গল্প প্লেলিস্টে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.